আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেহরি যেন আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। আমাদের তারাবি নামাজ আল্লাহ যেন কবুল করেন, সবাই বলেন আমিন। প্রিয় হাজিরিন, আল্লাহ পাকের অশেষ রহমত, এই পবিত্র মাহে রমজানে এক মাস পর্যন্ত আল্লাহর কোরআনের তাফসীর করা হয়েছে। আমাদের এই মসজিদের খতিব জনাব মাওলানা আনোয়ারুল ইসলাম সাহেব, উনি তাফসীর করেছেন। সাথে সাথে শেষ অংশে আমার ছেলে মাওলানা হাফেজ মাসুদুর রহমান সাহেব তাফসীর করেছেন। আজ তার দোয়া হবে, দোয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন এর উসিলায় আমাদের জীবনের গুনাহগুলি আল্লাহ মাফ করে দেন, সবাই আমিন। এর উসিলায় আমাদের কবরবাসী, আমাদের মা বাপ, আমাদের দাদা দাদি, আমাদের নানা নানি, আমাদের খালা খালু, আমাদের ফুফা ফুফি, আজ আমাদের শ্বশুর শাশুড়ি, আজকে যারা আমাদের জন্য অনেক মায়া মমতা করেছেন, প্রাণ বিসর্জন দিয়েছেন, না খাইয়ে আমাদের খাওয়াইছেন, আজকে তারা কবরের মধ্যে। এই রমজানের পূর্বে তারা কে কি অবস্থা ছিল আমাদের জানা নাই, কিন্তু এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটু মেহমানদারি করবেন। যেমন মনে করেন আজকে আমরা এখানে ইফতার মাহফিল করেছি, আমার সাথে একজনের দুশ্মনী আছে, কিন্তু ইফতারের সময় আমার মনে চায় আমি তাকে ডাকিয়ে আনি ইফতার করাই। কি বলে, ঠিক কথা? শত দুশ্মনী থাকা সত্ত্বেও কোন ইফতারকারীর সামনে দিয়ে যদি কোনো দুশ্মন হেঁটে যায়, তখন তার মনের আবেগ আসে যে আমি তারে ডাকি। আমার আল্লাহ রাব্বুল, এটা আল্লাহর কিন্তু আল্লাহর কুদরত। আল্লাহ রাব্বুল আলামিন সারা জীবন ভরি আমার বাবা আপনার বাবাকে জাহান্নামের আগুনে জ্বালাইছে। আল্লাহর দুশ্মন ছিলাম, দুশ্মনী করার কারণে আল্লাহ নারাজ হইয়া জাহান্নামের আগুনে রাখছেন। এই রোজার মাসে আল্লাহ রাব্বুল আলামিন ওই দুশ্মনী ভুলে গিয়ে সবাইকে, যারা জাহান্নামে ছিল তাদেরকেও, যারা জাহান্নামে ছিল তাদেরকেও এক পাত্রে এই রমজান মাসে আল্লাহ পাক ইফতার করাইতেছেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু বড় পরিতাপের বিষয়, আজকে আর মাত্র কয়দিন আছে? 2-3 দিন বাকি আছে, ঠিক না? যারা এই রোজার আগে জাহান্নামে ছিল তারা এখন খাইয়াও তারা আফসোস। মুরব্বীরা আমার মনে রাখবেন, অনেক মা বাবা কোথাও ভালো খানা খাইতে বসলে তার বউর কথা, ছেলের কথা মনে পড়ে। কি বলে, ঠিক কথা? যারা গরিব মানুষ যদি কোথাও ভালো খানা খাইতে বসে, তখন তার খানা অনেকের কান্নাও আসে যায়, অনেকের কান্নাও আসে যায়, আরে আমার ছেলেকে তো এরকম কোনো খাওয়াইতে পারি নাই। কি বলে, ঠিক কথা না? ঠিক তেমনি ভাবে আজকে আমার মা, আমার বাবা, আপনার বাবা, আমার আপনার মা এখন আরামে খাইতেছে, কিন্তু তার চোখের পানি আসতেছে। আর 3 দিন পরে এই খানা কি তার নসিবে থাকবে কি না? কি বলেন, ঠিক কথা না?
এই খানা তো কথা নয়, জাহান্নামের আগুন তাদের নসিবে আবার আসবে ফিরিয়া। তাই আমরা তারা তাদের সন্তান, আমরা তাদের জন্য দোয়া করছি কিনা? এই রোজার মাসে আমরা বলছি কিনা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।